আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আজকে স্পেশালি আমরা চলে আসছি আপনাদের জন্য পিওর বেনারসি শাড়ি কালেকশন নিয়ে, যেগুলো প্রত্যেকটা সাচ্চা জুড়ে কাজ করা থাকবে, মিনাকারি সুতার কাজ করা থাকবে এবং এগুলো প্রত্যেকটা এক্সক্লুসিভ পিওর বেনারসি কাতান। যে শাড়িগুলো চোদ্দো হাজার পনেরো হাজার টাকার বেনারসি শাড়িগুলো আমরা আপনাদেরকে আজকে অ্যাভারেজ একটা অফারে দিচ্ছি মাত্র ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওতে প্রত্যেকটা এই পিওর বেনারসি শাড়ি কালেকশনগুলো। যারা বিয়ের শাড়ি নিতে চান, বিয়ের বেনারসি শাড়ি যারা নিতে চান একটু রিজনেবল প্রাইসের মধ্যে, তো অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের প্রত্যেকটা শোরুমে আপনারা এই ব্রাইডাল বেনারসি শাড়ি কালেকশনগুলোর মধ্যে অফার পাবেন এবং আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে অফার থাকবে। পাশাপাশি আমাদের দোতলার রাজকন্যা শোরুমের মধ্যেও কিন্তু অফার থাকবে। আমাদের দোতলার রাজকন্যা শাড়ির শোরুমটা হচ্ছে আমাদের দোতলায় নূর ম্যানশনের দোতলা আসলে আমাদের এই শোরুমটা পাবেন, বিশ নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা। আমাদের নূর ম্যানশনের দ্বিতীয় তলায় আমাদের আরেকটা শোরুম থাকবে, রাজকন্যা শাড়ির যে শোরুম। এবং আজকের ভিডিওর প্রত্যেকটা বেনারসি শাড়ির প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। এটার কালারটা দেখেন মাশাআল্লাহ, সম্পূর্ণ ডিফারেন্ট। এটা হচ্ছে রেডিশ মারুন টাইপ একটা কালার, এটা রেডিশ মারুন টাইপ একটা কালার। অল ওভার বডিটার মধ্যে যে কাজগুলো দেখছেন এগুলো কিন্তু সাচ্চা জুড়ে কাজ করা, সম্পূর্ণ সাচ্চা জড়িতে কাজ করা আছে, মিনাকারি সুতার কাজ করা। এটা আঁচলের প্যানেল এবং ফুল বডিটার মধ্যে লতানো কাজ করা থাকবে। এবং বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে বিয়ের কেনাকাটা করবে করতে পারবেন আমাদের পূর্ণিমা শাড়ি শোরুম থেকে। প্রত্যেকটা কালেকশনের মধ্যে অফার থাকবে। এগুলো প্রত্যেকটা পিওর বেনারসি, দশ হাজার বারো হাজার টাকার বেনারসি, বাট আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা সম্পূর্ণ সিঁদুর লালের মধ্যে। এই কালারটা হচ্ছে বিয়ের সবচেয়ে মানে চাহিদামূলক একটা কালার। এটা এটা সম্পূর্ণ রেডের মধ্যে, সিঁদুর লালের মধ্যে, অল ওভার গর্জেস কাজ, সিলভার জড়ি দিয়ে কাজ করা, মিনাকারি সুতো দিয়ে কাজ করা এবং ব্লাউজের প্যানেল থাকবে এক্সট্রাভাবে প্রত্যেকটা শাড়ির মধ্যে। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। মাত্র ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে থাকবে এই বেনারসি শাড়ি কালেকশনগুলো। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং এইটার কালারটা দেখেন, ওয়াও, জাস্ট অসাধারণ একটা কালার। এটা গোল্ডেনের মধ্যে গোল্ডেন কাজ করা, সেই লেভেলের সুন্দর শাড়িটা দেখেন। অল ওভার বডিটার মধ্যে বুটা ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে সম্পূর্ণ ডিফারেন্ট প্যাটার্ন। এটা আঁচলের প্যানেল। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আপনারা যারা ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে একাধিক কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ থেকে কালেকশন করে নিতে পারবেন। এটা হচ্ছে পার্পেলের মধ্যে ডিপ পার্পল কালার। যারা পার্পল লাভার আছেন এই কালেকশনটা নিতে পারেন। সম্পূর্ণ ডিফারেন্ট, সম্পূর্ণ ডিফারেন্ট। দেখেন অসাধারণ একটা কালার। এটা আঁচলের প্যানেল, সাচ্চা জড়ি দিয়ে কাজ করা থাকবে এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমাদের শাড়ির প্রচুর পরিমাণে কালেকশন আমাদের শোরুমে, শোরুমে আসতে দেখতে পারবেন। আমরা জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু এক্সাম্পল দেখাই দিচ্ছি আপনাদেরকে, শোরুমে আসতে আরও কালেকশন দেখতে পারবেন। এটা সম্পূর্ণ ডিপ মারুন কালারের মধ্যে দেখেন, অল ওভার গর্জিয়াস কাজ করা, কপার গোল্ড জড়ি দিয়ে কাজ করা এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা, অসম্ভব সুন্দর। আজকে এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা অফারে। ঝটপট চলে আসেন আমাদের শোরুমে। যারা বিয়ের কেনাকাটা করবেন, বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে বিয়ের কেনাকাটা করতে পারবেন আমাদের পূর্ণিমা শাড়ি যে শোরুম থেকে। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটা নেভি ব্লু টাইপের একটা কালার। দেখেন কালারটা এবং ডিজাইনটা দেখেন কত ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট, এক্সক্লুসিভ এবং এক্সট্রাঅর্ডিনারি একটা কালেকশন এটা। এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে, অল ওভার বডিটার মধ্যে সাচ্চা জড়ি এবং মিনাকারি সুতো দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, অনেক কালেকশন থাকবে আজকের এই ভিডিওটার মধ্যে। এটা গোল্ডেন কালার, গোল্ডেনের মধ্যে যারা গোল্ডেন কাজ করা চান, এটা গোল্ডেনের মধ্যে সম্পূর্ণ গোল্ডেন কপার গোল্ড জরিতে কাজ করা থাকবে। খুবই ফ্যাশনেবল একটা বেনারসি এটা দেখেন, খুবই চমৎকার। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। একটা একটা করে রাখো এখানে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখেন এটা পার্পলের মধ্যে, এই যেটা পাড়ের প্যানেল, প্রত্যেকটা শাড়ি কালার কম্বিনেশন এবং ডিজাইন। এই কালেকশনগুলো আমাদের পূর্ণিমা শাড়ি শোরুমগুলোর মধ্যে আসলে এই কালেকশনগুলো নিতে পারবেন। এবং অবশ্যই যারা কেনাকাটা করতে আসবেন আমাদের পূর্ণিমা শাড়ি স্টিকারগুলো দেখে ঢুকবেন। আমাদের প্রত্যেকটা শোরুমে আমাদের পূর্ণিমা শাড়ি স্টিকার লাগানো আছে। অবশ্যই পূর্ণিমা শাড়ি ব্যতীত অন্য কোনো শোরুমে আপনারা ভিজিট করবেন না। এটার কালারটা দেখেন, এটা সম্পূর্ণ ডিপ কলিজা মেরুন কালার, মাত্র ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড থাকবে এই বেনারসিগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।